শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। মুরগির কুড়া বস্তা নিয়ে যাচ্ছে স্বপন ভাই ছাদের উপরে ড্রামের মধ্যে রাখতে। দেখতে থাকুন আপনারা স্বপন ভাই কি কি কাজ করে। স্বপন ভাই বস্তা উপরে নিয়ে যাচ্ছে ছাদের উপরে, দেখেন। দেখেন স্বপন ভাই কিভাবে একা একা সব নিয়ে যাচ্ছে। স্বপন ভাই এখন বস্তা খুলতেছে। এই যে পেঁপে গাছের পেঁপে দেখেন, হ্যাঁ এই যে একটা পেঁপে গাছ উঠতেছে নতুন করে, করমচা গাছ, আঙ্গুর গাছ, তারপরে আপনাদের ওই যে ছাদের উপরে দেখেন সিম গাছ, ওখানে ফুল আসছে। হ্যাঁ স্বপন ভাই এখন বস্তাটা পুরা ঢেলে দিবে ইনশাল্লাহ। হ্যাঁ ঢেলে দিছে, বস্তা নিয়ে আসবে এখন। হ্যাঁ আমাদের বিখ্যাত স্বপন ভাইয়ের বস্তা নিয়ে আগমন করতেছে সম্ভবত। হ্যাঁ হ্যাঁ দেখেন স্বপন ভাই একটু পরে আবার এই যে বাঁধাকপির পাতার জন্য বহদ্দারহাট যাবে গিয়ে। দেখতে থাকুন স্বপন ভাইয়ের পুরো দিনের কর্মযাত্রা শুরু। এই দেখেন মুরগির খাবার রেডি করার জন্য আনছে এখানে। এগুলা হচ্ছে সব চারটা, এই চারটা হচ্ছে সরিষার খোলের ভেজানো পানি, সবগুলো এখানে এভাবে রাখা হয়েছে, ওই জৈব সারের সাথে দেওয়া হবে। এই দেখেন ডিমের খোসা, ডিমের খোসা দেখতে পাচ্ছেন? ডিমের খোসার গুঁড়া এগুলা মুরগিকে দিবে এবং গাছও দিতে পারবেন আপনারা। সরিষার খোলের পানি এবং এই যে জৈব সার, বাঁধাকপির পাতা, ফুলকপির পাতা, তারপরে এই যে এইগুলা, এগুলা সবগুলো ওই পাশের ওইটাতে যাবে, গিয়ে জৈব সার হবে।
এই যে ডিব্বার মধ্যে ঢুকাই রাখছি সরিষার খোল, এগুলা দিয়ে জৈব সার দিয়ে পানি দিয়ে মিক্সার করে তারপরে গাছের গোড়ায় দিতে হবে, দিব। এই যে দেখেন পাকা পেঁপে, পেকে কি হয়েছে দেখছেন? শেষ পর্যন্ত আরেকটা ঢেলে দিচ্ছে স্বপন ভাই ড্রামের মধ্যে। দানাদার খাবার নিচ্ছে স্বপন ভাই এখন মুরগির জন্য। এই যে কুড়াও দিল।
ছাড় দিলে কি গুণ হইব নাকি?
স্বপন ভাইয়ের এখন খাবার মিশ্রণ চলতেছে। আর এদিকে এই যে সরিষার খৈল দেখতেছেন, সরিষার খৈল এগুলা ওই যে ডিব্বার মধ্যে ওখানে ভিজাতে দিছি। 5-7 দিন 8-10 দিন পর পর ওখানে দিতে হয়। স্বপন ভাইয়ের মাখামাখি শুরু, এখন মুরগি ছাড়বে। স্বপন ভাই এখন ডিমের খোসা মিক্সার দিচ্ছে, দেখুন, এই দেখুন। বিখ্যাত স্বপন ভাইয়ের কাজ, উনি সব কিছু মেনটেন করে চলে, ওনার মুরগির কি কি লাগবে না লাগবে। শেষ, এখন বালতিতে ঢুকাই নিচ্ছে ভিতরে নিয়ে যাওয়ার জন্য।